HSC পরীক্ষা 2025 ইং যুক্তিবিদ্যা ২য় পত্র সাজেশন 100% নিশ্চিত কমন সকল বোর্ডের জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা টিকটক ও ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2025 ইং যুক্তিবিদ্যা ২য় পত্র সাজেশন, যুক্তিবিদ্যা ২য় পত্র সাজেশনটি আজ আমি আপনাদের প্রদান করতেছি। এই পরীক্ষাটি 13 জুলাই অনুষ্ঠিত হবে। এখানে যে অধ্যায়গুলো আছে, প্রথম অধ্যায় যৌক্তিক সংখ্যা, দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ, তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ, চতুর্থ অধ্যায় প্রকল্প এবং ষষ্ঠ অধ্যায় আছে ব্যাখ্যা। এখানে 5টি অধ্যায় আছে আপনাদের শর্ট সিলেবাসে। এই 5টি অধ্যায় থেকে 2 দিনের মধ্যে কিভাবে আপনারা কমপ্লিট করলে A+ নিশ্চিত থাকবেন সে হিসেবে বা সেই হিসাব রক্ষণ করে আমি সিকিউ প্রশ্নগুলো আপনাদেরকে দিতেছি। এই সিকিউ প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবেন বা অধ্যায়গুলো ভালো করে পড়লে অবশ্যই সিকিউগুলো পেয়ে যাবেন। সেই অধ্যায়গুলো যদি আমরা বিবেচনা করি তাহলে প্রথম যে অধ্যায় আছে যৌক্তিক সংখ্যা, এই অধ্যায় থেকে আপনারা সিকিউ পাবেন 2টি। যৌক্তিক বিভাগ দ্বিতীয় অধ্যায়, যৌক্তিক বিভাগ দ্বিতীয় অধ্যায় থেকেও আপনারা সিকিউ পাবেন 2টি। তাহলে 2 2 4টি প্রশ্ন আমাদের হয়ে গেল। এখানে আরোহের প্রকারভেদ তৃতীয় অধ্যায় থেকে আপনারা কমসে কম এখান থেকে কমপক্ষে 3টি সিকিউ প্রশ্ন আপনারা পাবেন। 60টি প্রশ্ন হয়ে গেল। এরপর আসতেছে প্রকল্প। প্রকল্প থেকে আপনারা 2টি নিশ্চিত পাবেন এবং ষষ্ঠ অধ্যায় যে আছে ব্যাখ্যা, ব্যাখ্যা থেকে আপনারা পাবেন 2টি। তাহলে হিসাব করলে 2 4 4 3 7, 7 2 9, 9 2 11, এই আপনাদের টোটাল হলো 11টি সিকিউ। এখন 11টি সিকিউ থেকে আমাদের প্রয়োজন 60টি। এখন কোন কোন অধ্যায়গুলো ভালো করে পড়লে আমরা 60টি সিকিউ সহজেই পেয়ে যাব, সেক্ষেত্রে আপনাদের এই অধ্যায়গুলো বিবেচনা করে যেগুলো 60টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলো যদি আমি আপনাদের দেই তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা তৃতীয় অধ্যায়টি পড়ে যাবেন। অবশ্যই তৃতীয় যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি অবশ্যই পড়ে যাবেন, এখান থেকে 3টি কমপক্ষে পাবেন। এরপর দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ, হ্যাঁ এই অধ্যায়টি আপনাদের জন্য ইম্পর্টেন্ট, দ্বিতীয় অধ্যায়টা পড়বেন, এখান থেকে আপনারা পাবেন 2টি। তাহলে 3 2 আর 60টি। সেখান থেকে আমি চতুর্থ অধ্যায়টি বলবো, চতুর্থ প্রকল্প, এই অধ্যায়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে তাহলে এখান থেকে পাবেন আপনারা 3টি তৃতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে পাবেন 2টি, 3 2 5টি এবং চতুর্থ অধ্যায় থেকে পাবেন 2টি, 60টি। আপনাদের 60টি কমপ্লিট। এছাড়াও যদি আপনারা অতিরিক্ত হিসেবে দেখতে চান তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব ষষ্ঠ অধ্যায়টা দেখে যাওয়ার জন্য। ষষ্ঠ অধ্যায়টা দেখবেন, তবে এই তিনটি অবশ্যই কমপ্লিট করবেন। 3 অধ্যায়, 2 অধ্যায়, 4 অধ্যায়। 3 অধ্যায় ছিল আরোহের প্রকারভেদ, দ্বিতীয় অধ্যায়টি ছিল যৌক্তিক বিভাগ এবং 4 অধ্যায়টি ছিল প্রকল্প। এখান থেকে করলে আপনারা 60টি প্রশ্ন অবশ্যই কমন পাবেন। আর 60টি প্রশ্ন কমন পেলে অবশ্যই আপনাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের মধ্যে A+ নিশ্চিত পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে, যদি আপনারা এর সঙ্গে এমসিকিউ ভালো করতে পারেন। এখন এমসিকিউ এর জন্য আমি আপনাদেরকে যে সাজেস্টটা দিব, এমসিকিউ এর জন্য অবশ্যই এখানে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো আপনারা সিকিউ প্রশ্ন যখন পড়বেন, সিকিউ প্রশ্নের সঙ্গে খুব ভালো করে রিডিং পড়বেন, সেখান থেকেই যাতে আপনাদের এমসিকিউ অনেকাংশ হয়ে আসে এবং যখন প্রশ্নগুলোর উত্তর পড়তেছেন সেক্ষেত্রেও আপনাদের এমসিকিউর কিন্তু ধারণা পেয়ে যাবেন বা এমসিকিউ হয়ে যাবে। অবশ্যই যখন রিডিং পড়বেন সেক্ষেত্রে আন্ডারলাইন যুক্ত করে পড়বেন, যাতে আপনাদেরকে সহজেই রিভিশন করতে হেল্পফুল হয়। এবং এছাড়াও আপনার স্বনামধন্য যে কলেজগুলো আছে কমপক্ষে 10টি থেকে 12টি কলেজের প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়ে যাবেন। এবং বিগত সালে যে প্রশ্নগুলো আছে, বিগত সালের প্রশ্ন 2000, আমি আপনাদেরকে বলবো 2000 সাল থেকে 23 সাল, 24 সাল তো হয়নি, 2020 সাল থেকে 23 সাল, এই তিনটি বোর্ডের অবশ্যই আপনারা, তিনটি না চারটি হয়, এই চারটি বোর্ডের অবশ্যই আপনারা ব্যাখ্যা সহকারে ভালো করে পড়ে যাবেন, তাহলে এমসিকিউ 30টি আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের এমসিকিউ এবং সিকিউ সব মিলিয়ে একটা খুব ভালো একটি সাজেশন বা খুব ভালো একটি পড়া আপনারা কমপ্লিট করলেই A+ আপনাদের জন্য নিশ্চিত থাকবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।